বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মদমত্ত অবস্থায় মাতলামি করতে গিয়ে এক টিএসআর জওয়ানের সেই দৃশ্য চাক্ষুষ করলেন আম জনতা এবং রাস্তায় ভিড় জমে গেল তার এই মাতলামির দৃশ্য চাক্ষুষ করতে গিয়ে। গায়ে উর্দি জড়িয়ে গলা পর্যন্ত মদ গিলে রাস্তায় মাতলামি করছিলেন রাজ্যের রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত সেই টিএসআর এর জওয়ান এবং স্বাভাবিকভাবেই টিএসআর ও রাজ্য পুলিশের যে গৌরব সেটা ভুলুণ্ঠিত করছিলেন সেই টিএসআর জওয়ান। তেলিয়ামুড়া থানাধীন করইলং এলাকা থেকে তেলিয়ামুড়া থানায় খবর যায় যে উর্দি গায়ে জড়িয়ে এক টিএসআর জওয়ান তেলিয়ামুড়ার খোয়াই সড়কের পাশে মাত্রাতিরিক্ত মদ্যপান করে মাতলামি করছিল এবং স্বাভাবিকভাবেই গোটা এলাকার সাধারণ মানুষ দাঁড়িয়ে পড়েন রাস্তায় এই টিএসআর জওয়ানের কাণ্ড কারখানা দেখতে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে জুড়ে গেছেন তেলিয়ামুড়া থেকে হিরণময় রায়। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। হিরণময় দা, যেটা জানার চেষ্টা করব তোমার কাছ থেকে, তেলিয়ামুড়াতে যে ঘটনাটা অর্থাৎ টিএসআর জওয়ানের মাতলামির যে দৃশ্য চাক্ষুষ করলো সাধারণ মানুষ, কি খবর রয়েছে এ ব্যাপারে আর বিস্তারিত?
তবে গতকাল রাতে উদয়পুর থেকে যে এক টিএসআর জওয়ান তার বাড়ি থেকে সম্ভবত আসছিল এবং খোয়াই জেলার যে গরমগুলা এলাকার যে 6 ব্যাটালিয়ন টিএসআর ক্যাম্প, সেখানে রামচন্দ্রঘাটের দিকে সেখানে সে যাচ্ছিল। তো করইলং এলাকায় আসতেই সে মদমত্ত অবস্থায় ছিল এবং রাস্তার মধ্যে সে দাঁড়িয়ে ভীষণ উচ্ছৃঙ্খলতা করছিল। তখন এলাকাবাসী যে করইলং এলাকার লোকজন তাকে আটক করে এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশকে। পরে তেলিয়ামুড়া থানার পুলিশ তাকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে এবং মেডিকেল চেক আপও করায়। খবর দেওয়া হয় তাদের ব্যাটালিয়নেও। পরে রাত্রে যদিও ওই টিএসআর জওয়ানকে নিয়ে যায় বলে জানা যায় তেলিয়ামুড়া থানার পক্ষ থেকে। অর্ণব,
হিরণময় দা, একটা বিষয় যে এই যে টিএসআর জওয়ান বা পুলিশ আধিকারিক যাদের উপরে আমরা সুরক্ষার জন্য সাধারণ মানুষ ভরসা করে থাকে, তারাই যদি এরকমের ঘটনা রাস্তাঘাটে ঘটিয়ে বেড়ায় তাহলে রাজ্যের সাধারণ মানুষের বিশ্বাসটা কি আর থাকবে সেভাবে? এবং টিএসআর রাজ্য পুলিশের যে গৌরব সেটাও তো ভুলুণ্ঠিত হচ্ছে, কি বলছে সাধারণ মানুষ?
দেখো, সাধারণ মানুষ তো সেই ঘটনাটা নিয়ে শিশিরব উঠেছে সব জায়গাতে, কারণ যে জায়গার মধ্যে রাত্রিকালীনের মধ্যে একটা দেখা যায় পুলিশ এবং টিএসআর মিলিয়ে অনেক সময় মদ অভিযান চালায় এবং এগুলো, কিন্তু তারাই যদি মদমত্ত অবস্থায় থাকে তাহলে তাদের ভূমিকা নিয়েও নানান প্রশ্ন উঠে থাকে। এবং টিএসআর যেহেতু একটি ত্রিপুরার যে একটি গৌরব একটি ব্যাটালিয়ন, সেই ব্যাটালিয়নের এমন বিজয় দাস নামে যে টিএসআর জওয়ানদের যে করেছে গতকাল রাতে, সেটি কেউই মানতে পারেনি এবং স্বভাবতই ছিচিরও উঠছে।
একদম, এই টিএসআর জওয়ানের বিরুদ্ধে কি কোনো সেখানে অভিযোগ করা হয়েছে বা পুলিশ কি কোনো ব্যবস্থা নিতে চলেছে? কারণ যেটা জানা যাচ্ছে, যেটা তুমি বলছিলে যে বাড়ি থেকে তার টিএসআর ক্যাম্পের দিকে সে যাচ্ছিল, তাহলে এই রকমের যে একটা বিষয় সেটাকে কেন্দ্র করে কি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কি জানা যাচ্ছে?
তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। ত্রিপুরা পুলিশ একটি 90 ধারায় মামলা গ্রহণ করে তেলিয়ামুড়া থানার পুলিশ, এবং যদিও এটি বেলযোগ্য এবং সঙ্গে সঙ্গে রাতে ক্যাম্প থেকে আসে, ওর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আসে অন্যান্য জওয়ানরা এবং তাকে বেলে নিয়ে যায়, যেটি থানার পক্ষ থেকে জানা যায়।
হিরণময়, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেই টিএসআর জওয়ানের হাতে একটি হেলমেট রয়েছে। সেই টিএসআর জওয়ান কি বাইক চালিয়ে আসছিলেন?
হ্যাঁ, বাইক চালিয়ে সে উদয়পুর থেকে সে ক্যাম্পে যাচ্ছিল।
একদম। তার পাশাপাশি যারা সাংবাদিকরা ছিলেন তাদের সঙ্গেও একটা অভব্য আচরণ করেছেন, এমন চিত্র, এমন খবরও আমরা পেয়েছি। কি হয়েছিল ঘটনাটা?
দেখো, ড্রেস যখন পরে থাকে তখন সাংবাদিকরা যখন তুলতে হবে তখন তো তারা ড্রেসের একটি বাহাদুর দেখাবে এবং সাংবাদিকদের সঙ্গে যে অসভ্য আচরণ করবে সেটা বলাই যায়। এবং সব থেকে বড় প্রশ্ন হলো যে নেশা মুক্ত ত্রিপুরা যে গঠন করে যে ডাক দিয়েছে মুখ্যমন্ত্রী, সে ওনার দপ্তরের কর্মীরা যদি এরকম থাকে তাহলে তো আর কি নেশামুক্ত ত্রিপুরা আর কোন গঠনই হবে না, সেটা বলার অপেক্ষা রাখে না।
একদম, অসংখ্য ধন্যবাদ হিরণময় বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা অবশ্যই যে বিষয়টা দেখলাম যে রাজ্য পুলিশের গৌরব এবং তার পাশাপাশি রাজ্যের টিএসআর এর গৌরবকে এক প্রকার ধুলোয় লুণ্ঠিত করলো সেই টিএসআর জওয়ান বিজয় দাস। এবং তেলিয়ামুড়া থানাধীন করইলং এলাকা থেকে তেলিয়ামুড়া খোয়াই সড়কের পাশে মাত্রাতিরিক্ত মদ্যপান করে এক টিএসআর জওয়ান সেখানে মাতলামি করছে, অভব্য ব্যবহার করছে প্রত্যেকের সঙ্গে, এমন খবরই কিন্তু পুলিশের কাছে যায়। পরবর্তী সময় পুলিশ তাকে তুলে নিয়ে যায় থানায় এবং পরবর্তী সময় মেডিকেল চেক আপও করানো হয়। আগামী দিনে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেই কথাই কিন্তু উঠে এসেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।